এই মুহূর্তে আপনারা হাজরার ছবি দেখতে পাচ্ছেন। হাজরায় সুকান্ত চাকরি হারাতে চাকরি ফেরতের দাবিতে হাজরায় সুকান্ত মজুমদার।
চাঁদা তুলতে দিচ্ছে না, ওটা আমার হাতে দিন, ওটা আমার হাতে।
আমাদের কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্য সভাপতিকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপর মুখ্যমন্ত্রী জবাব দাও।
দেখুন, আমরা চাঁদা তুলতে এসেছিলাম, আমরা মুর্শিদাবাদের লোকেদের জন্য চাঁদা তুলতে এসেছিলাম। চাঁদা তোলার মতো অপরাধ, চাঁদা তোলা অপরাধ, ভিক্ষা করা অপরাধ, পশ্চিমবঙ্গে ভিক্ষা করা অপরাধ। মুর্শিদাবাদের আমরা মুর্শিদাবাদের ঘর ছাড়াদের জন্য মানুষের কাছ থেকে সাহায্য চাইতে এসেছিলাম, সেটা পর্যন্ত
হাজরা মোড়ে এসেছিলেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এই মুহূর্তে।
এই পুলিশ অপদার্থ পুলিশ, এই পুলিশ সামান্য ঘর ছাড়াদের ভিক্ষা করে আমরা ঘর তৈরি করে দেবো সেটা পর্যন্ত দিতে দিচ্ছে না। ভাবুন, ভিক্ষা এটা অপরাধ, ভিক্ষা করা অপরাধ। যারা দুর্গত, বন্যাত্রাণ চাওয়া অপরাধ, যাদের বাড়িঘর পুড়ে গেছে তাদের জন্য ভিক্ষা চাওয়া অপরাধ। আমরা ভিক্ষা চাইতে এসেছিলাম। আমরা পুলিশের কাছেও বলছি যে আপনারাও দিন কিছু এতে। আমরা কলকাতা পুলিশকে বলছি এর মধ্যে কিছু দিন। এটা কি অপরাধ বলুন? আমরা দোকানে দোকানে গিয়ে हम मुर्शिदाबाद में जो लोग पीड़ित हैं उनके लिए कुछ भिक्षा मांगने आए थे। आज जिस तरीके से पुलिस भिक्षा भी नहीं मांगने दे रही, आज वो पुलिस भिक्षा भी नहीं मांगने दे रही है। ये पूरी पुलिस पूरी तरीके से
এই মুহূর্তে।
दलाल बन चुकी है ममता बनर्जी का। हमने भिक्षा मांगने के लिए आया था लोगों के लिए, जो मुर्शिदाबाद में पीड़ित है उनका भिक्षा, उनके लिए हम भिक्षा पात्र लेके आए थे। पुलिस बोल रही कि इसके लिए भी परमिशन की जरूरत है। ये पुलिस जमाते उलेमाए हिंद के पुलिस है। पुलिस আজকে মুর্শিদাবাদের মানুষের জন্য আমরা পুলিশকে বলছি আপনারা কিছু চাঁদা দিন, পুলিশকে বলছি আপনারা কিছু চাঁদা দিন। পুলিশ মুর্শিদাবাদের হিন্দুদের জন্য চাঁদা তুলতে পর্যন্ত দিচ্ছে না। এই ধরনের কাজ, বন্যাত্রাণে চাঁদা তোলা অপরাধ, খরাতে চাঁদা তোলা।
এটা হচ্ছে মুর্শিদাবাদে, হ্যাঁ, হাজরার মোড়ের একটা ভিডিও। হাজরা এরকম একটা জায়গা রয়েছে, তো সেখানে গিয়েছিল বিজেপির বিধায়ক সুকান্ত মজুমদার।
কেন গিয়েছিলেন ওখানে? গিয়েছিলেন হচ্ছে এই জন্য যে যেসব মানুষ হিন্দুদের রক্ষার্থীর জন্য যারা মুসলিমরা অত্যাচার করেছিল এবং মুসলিমদের অত্যাচারের কারণে যারা চলে গেছে বা পালিয়েছে, ঠিক আছে, তাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে, টাকা পয়সা লুট করা হয়েছে, এই ধরনের কিছু কথাবার্তা বলছে সুকান্ত মজুমদার। এবং তাদের জন্য কিছু সাহায্যের জন্য চাঁদা পঞ্চম তুলতে গিয়েছিল, দোকানে দোকানে চাঁদা পঞ্চম তুলছিল। আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে সুকান্ত মজুমদার চাঁদা তুলতে গেছে, এ প্রুফ কি আছে, প্রমাণ কি আছে যে হ্যাঁ ওই মানুষগুলোর জন্য আমি চাঁদা তুলতে গিয়েছি? ও এখন মিডিয়ার সামনে এই কথাগুলো বলছে, মিডিয়ার সামনে এইগুলো বলছে আমি মুর্শিদাবাদের হিন্দুদের আর্থিক সহায়তার জন্য ঘর বাড়ি ভেঙে গেছে ওই জন্য আমি তাদের পাশে দাঁড়াচ্ছি, তাদের জন্য চাঁদা তুলছি, ভিক্ষা করছি। বলছি তুমি তো একজন এমএলএ, তোমার তো অনেক ক্ষমতা আছে, তাই না? তোমার তো একজন অনেক ক্ষমতা আছে, কেন তুমি চাইলে কিছু দিতে পারো না মুর্শিদাবাদের মানুষের আর্থিক সহায়তার কারণে? তুমি কেন গিয়ে ভিক মানবে? তুমি কেন গিয়ে লোকের কাছে হেল্প চাইবে? হ্যাঁ, এটা প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে যে তুমি যে ওই মানুষগুলোর জন্য ভিক মানছো এবং সাহায্য চাইছো, প্রমাণ কি? প্রমাণটা কি? পুলিশ তো এমনি কারোর অ্যারেস্ট করে না। কি আমি একটা ভালো মানুষ, আমি গিয়ে আমার কাছে প্রমাণ আছে, প্রুফ আছে, আমার কাছে সবকিছু রয়েছে, আমি মানুষের জন্য হেল্প চাইছি, পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবে, এটা কোনোদিন কি হয়? না না, বাংলার মানুষ তো কম বেশি সবাই বোঝে, এটা কোনোদিন হয়? এটা কোনো হয় না। তাহলে তুমি নিশ্চয়ই কোনো প্রলোভনা চালাচ্ছিলে, কোনো কিছু করছিলে, তাই তোমাকে পুলিশ অ্যারেস্ট করেছে। দেখো, তুমি বিজেপির নেতা, এর মানে এটাই নয় যে তুমি পুরো পৃথিবী কিনে ফেলেছো। ওরা ভালো, অতিরিক্ত ওরা মোটেও ভালো না। ওখানে স্লোগানটা কি দিচ্ছে? পুলিশ তুমি চাকরি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এরকম একটা কথা না? তো কথায় আছে না, ভূতের মুখে রাম রাম। হিন্দুরা এই বিষয়টা খুব ভালো করে বোঝে যে কোন পার্টি শান্তির পার্টি, কোন পার্টি অশান্তির পার্টি, এটা প্রত্যেকটা মানুষ বোঝে, হিন্দুরা বোঝে, মুসলিমরাও বোঝে। এই যে বিজেপি বিজেপি করে যারা চেঁচাচ্ছ, বিজেপি বিজেপি করে তোমরা যারা স্লোগান দিচ্ছ, যারা এই ধরনের চোর চোরটা মানুষদের পিছনে ঘুরে ঘুরে তোমরা টাইম পাস করছো, তোমরা মোটেও ভালো করছো না এগুলো। এই যে সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করলো, এর পিছনে কোনো না কোনো কারণ আছে। আমি জানি উনি একজন এমএলএ, উনি একজন বিধায়ক, ওনাকে হয়তো জেলে বেশিক্ষণ রাখা হবে না, কি থানাতে বেশিক্ষণ রাখা হবে না, ছেড়ে দেবে। কিন্তু চোর একবার চুরি করলে ধরা পড়লে যে সাজাটা পায়, 10 বার চুরি করে ধরা পড়লে সেই সাজাটা পায়।
ওকে, তো এটাই ভাবো, সুকান্ত মজুমদার হয়তো জেলে গেছে কিংবা থানায় গেছে, লোক তো এটাই শুনে নিচ্ছে যে ওনার মতো মানুষকে অ্যারেস্ট করেছে, পুলিশ ধরেছে। হ্যাঁ, এটাই সব থেকে বড় কথা। আর এই যে সুকান্ত মজুমদার, এনার যে হুঁশিয়ারি, এনার যা চটপটনি গল্প, এনার কথা শুনে অনেক হিন্দুরাও পর্যন্ত রেগে যায়, যারা প্রকৃত হিন্দু। হ্যাঁ, আমি বলছি না যে যারা মুসলিমকে সাপোর্ট করে যেসব হিন্দু তারা না, যারা প্রকৃত হিন্দু তারা এই মানুষের কথা শুনলেও রেগে যায়। এরকম একটা মানুষ এই মুসলিমদের কি হুঁশিয়ারি দিচ্ছে, গাড়ি থেকে টেনে টেনে বার করে মারবে। এত বড় হিম্মত হয়ে গেছে, হ্যাঁ? এত বড় পাওয়ার। হ্যাঁ, তো আমি এই জন্য বলি, চুলকানির যখন অভাব হবে বলবে, চুলকে দেবে অফিসার তোমাদের। আমি মনে করি এই যে কথাটা বলছে, আমি ভিক মাংতে গিয়েছিলাম মুর্শিদাবাদের হিন্দুদের সহায়তার জন্য, আমি তো মনে করি না এ চাঁদা পন্তন চুলছিল, চাঁদা তুলে খাওয়ার কোনো ব্যবস্থা করছিল। চোর চোরটা মাল তো সব বিজেপি, বিজেপি ভালো মাল কেউ নেই, সব চোর চোরটা মাল। কিছু করছিল তাই ধরা পড়ে গেছে, সেটা এখন মিডিয়ার সামনে প্রকাশ করছে না, প্রকাশ ঠিক বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? মুর্শিদাবাদে তো আর এক দুটো হিন্দু পালায়নি, মুর্শিদাবাদের বহুত হিন্দু পালিয়েছিল। তারা আবার ফিরে এসছে, একটা খবর দেখছিলাম তারা আবার ফিরে এসছে। তাদের ফিরে আসার জন্য তুমি এই দোকানে দোকানে গিয়ে চাঁদা তুলে কত টাকা উঠবে? 30,000 টাকা উঠলো, 40,000 টাকা উঠলো। তুমি 40,000 টাকা নিয়ে কটা মানুষের ঘর বাঁধবে, কটা মানুষের খাওয়া দাওয়া দেবে? এই যে শুভেন্দু অধিকারী, তারপরে এই সুকান্ত মজুমদার, তারপর অসীম সরকার, আমি নাম ধরে বলছি, হ্যাঁ, এই ধরনের চোরচোরটা গুলো, এই ধরনের চোরচোরটা গুলোকে আমি মনে করি আইনে নিয়ে গিয়ে ভালো করে থেতা উচিত। কারণ এদের এখনো কথাবার্তার জ্ঞান হয়নি, কথাবার্তার ল বোঝে না এরা। হ্যাঁ, কথাবার্তার ল এরা যদি বুঝতো তাহলে এই ধরনের উৎখণ্ড কথাবার্তাগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলতো না, উৎখণ্ড ব্যবহারগুলো করতো না। আজকে মুর্শিদাবাদে হিন্দুদের মেরে তাই তোমার গাঁড়ে ঝাল লেগেছে, তাই তোমার অত রাগ, তাই তোমার অত অভিমান। 24-26 আসুক, মুসলিমদের দেখবো, ই করবো, হ্যান করবো, ত্যান করবো, তুমি কুছ নেই কার পাওয়াকে বাবু। উল্টে মুসলিমরা তোমাকে দেখিয়ে দেবে তুমি এই 2024-এ দাঁড়িয়ে যে হুঁশিয়ার, 25-এ দাঁড়িয়ে যে হুঁশিয়ারিটা দিচ্ছ, এটা তোমাকে 26-এ বুঝিয়ে দেবে মুসলিমরা।
কি করতে পারে না করতে পারে। হ্যাঁ, তাই ওরা ভালো, অতিরিক্ত ওরা ভালো নয়। সুকান্ত মজুমদার ওরা ভালো, অতিরিক্ত ওরা ভালো নয়। তুমি একজন বিধায়ক হয়ে তোমাকে যতটুকু করিনিও তুমি ততটুকুই করো, তার থেকে বেশি করো না। এতটুকুই বলা, এর থেকে আর বেশি কিছু বললাম না। দেখা হবে পরের ভিডিওতে।